আসসালামু আলাইকুম, সকলকে সালাম, শুভেচ্ছা। একটা অদ্ভুত প্রশ্ন নিয়ে কথা বলবো, যেই প্রশ্নের উত্তর করতে গিয়ে আমার মনে হয় যে ninety nine percent job candidate confused হয়ে যাবে। Buffalo র Plural রূপ নয় কোনটা? তো Buffalo র Plural রূপ নয় কোনটা এটা জানার জন্য আগে জানতে হবে Buffalo র Plural রূপ কোনটা কোনটা। Buffalo র কয়টা Plural রূপ আছে? আপনারা জেনে অবাক হবেন, Buffalo র Plural রূপ হচ্ছে তিনটা। তিনটা রূপ আছে Buffalo র Plural. যেমন বাফেলো একই রূপে সে সিঙ্গুলার প্লাস Plural, একই রূপে সে সিঙ্গুলার প্লাস Plural. আবার এই বাফেলোর সাথে ইএস যোগ করলে সেটা Plural হয়, আবার বাফেলোর সাথে যদি শুধু এস যোগ করা হয় সেটাও Plural হয়। কেমন? এইটা Buffalo র Plural রূপ না, এটা হচ্ছে ভুল। তার মানে লক্ষ্য করেন যে বাফেলো সিঙ্গুলার Plural একই রূপে হয়, আবার ইএস যোগ করলেও সেটা Plural হয়, আবার শুধু এস যোগ করলেও সেটা Plural হয়। বিষয়টা অদ্ভুত না? নিশ্চয়ই অদ্ভুত। এরকম অদ্ভুত অদ্ভুত প্রশ্নের উত্তর জানতে আমার পেজটি ফলো করতে পারেন, লাইক করতে পারেন। আর যারা ইংরেজি নিয়ে খুব ঝামেলা আছেন তারা চাইলে আমার zero to advance English course অথবা একটা জুম ব্যাচ আছে। জুম ব্যাচটা হচ্ছে আপনার কাছে সবচেয়ে বেস্ট মনে হবে, কারণ জুম ব্যাচটিতে আপনি অফলাইনের ফ্লেভার পাবেন, জাস্ট শুধু ফিজিক্যাল ডিস্টেন্স। আমার সামনে স্টুডেন্ট থাকে, তারা প্রশ্ন করে, আপনিও চাইলে প্রশ্ন করতে পারবেন। অর্থাৎ জুম ব্যাচে ভর্তি হলে আমার মনে হয় যে সবচেয়ে ভালো হবে। বিস্তারিত জানার জন্য ইনবক্সে যোগাযোগ করুন।